গত কিছুদিন আগে চট্টগ্রাম সহ পার্বত্য বিভিন্ন অঞ্চলে আদিবাসীদের সাথে সেনাবাহিনীর যে একটা মুখোমুখি সংঘর্ষ হয়েছে, তো এই বিষয় নিয়ে আমি একটু কথা বলি। তো প্রথমত একটা বিষয় একদম পানির মতো পরিষ্কার, সেটা হচ্ছে এই যে হঠাৎ মানে তারা মানে এরকম বিদ্রোহ ঘোষণা করছে বা রাস্তায় নেমে এসেছে, তো এতে করে বোঝা যায় যে তাদেরকে উস্কে দেওয়ার পিছনে তৃতীয় পক্ষের একটা হাত অবশ্যই আছে। এটা আমি এমনি এমনি বলছি না, আমি তাদের কয়েকটা বিতর্কিত কিছু অসঙ্গতিমূলক বক্তব্যগুলো দেখলেই এটা বোঝা যায়। যেমন আপনারা অবশ্যই একটা ভিডিও দেখেছেন যে মানে তাদের একজন নেতা বলে উঠছে যে তাদের চট্টগ্রাম অঞ্চলকে ভারতের অংশ করে দিতে হবে। তো আমার কথা হচ্ছে, ভাই, তোমরা যদি তোমাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হও, তাহলে তোমরা সরকারের কাছে দাবি তুলো, রাস্তায় নামো, আন্দোলন করো, তোমাদের সেই গণতান্ত্রিক অধিকার আছে, করো। কিন্তু এই যে তোমরা যে ভারতের অংশ করে দিতে যে বলছো, এতে করে তো এখন মানে তোমরা নিজেরাই ধরা খেয়ে যাচ্ছ যে কে তোমাদেরকে এগুলো বলে উস্কে দেওয়ার চেষ্টা করছে, মানে তোমাদেরকে কারা ব্যবহার করছে। তো এটা হচ্ছে মানে ভারতের চাল, হাসিনার প্রেসক্রিপশনে ভারত এগুলা করতেছে। হাসিনা তো ভারতের মধ্যে এমনি আছে, হাসিনা ভারতের সল্লা দেয় যে তোরা ওই ধরনের অঞ্চলের মানুষদেরকে তোরা উস্কাই দে, উস্কাই দিয়ে বল যে তোরা এগুলো এগুলো বলতি, ঠিক আছে? তো তারা যেগুলো আর কি তোমাদেরকে শিখিয়ে তোমরা সেটাই বলো। তোমরা বলো যে ভারতের অংশ করে দিতে। আচ্ছা, ভারতের যে অংশ হতে চাও, ভারত যে তোমাদেরকে এই মৌলিক অধিকার তোমাদেরকে প্রদান করবে, এটার কি গ্যারান্টি আছে? হাজার হাজার বছর ধরে যেই কাশ্মীরের মানুষরা ভারতের সরকারের কাছ থেকে নানান বঞ্চনার শিকার হয়ে আসছে, তারা তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত, তাদেরকেই মানে নাগরিক সুযোগ সুবিধা দেয় না, আর তোমাদেরকে মানে দিবে এটা আশা করতেছে কিভাবে ভাই? তো এই যে এই আজগুবি চিন্তা ভাবনা, এগুলা করে কোনো লাভ নেই। উল্টা মানে তোমাদের এইসব বক্তব্যের কারণে ধরে খেয়ে যাচ্ছ যে মানে কার ইশারায় বা কারা তোমাদেরকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, এগুলা বোঝা যায়। তারপর তোমরা আরেকটা কথা বলছো যে মানে তোমরা বাংলাদেশি কিন্তু তোমরা বাঙালি না বা বাংলাদেশি হিসেবে পরিচয় দিতে চাও না, অথচ তোমরা বাংলাদেশের নাগরিক। তো ভালো কথা, আমরা যখন আমেরিকাতে যাই বা ইংল্যান্ডে যাই বা ফ্রান্সে যাই, সাপোজ আমি ব্রিটিশে গেলাম, ব্রিটিশ সরকার আমাকে ব্রিটিশ পাসপোর্ট দিয়েছে। যদি ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার আমি হয়ে থাকি, তাহলে আমি সব জায়গায় আমি পরিচয় দিতে পারবো যে হ্যাঁ, আমি ব্রিটিশ নাগরিক। যদি আমেরিকার পাসপোর্ট পাই, তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ, আমি আমেরিকার নাগরিক, ঠিক আছে? তো আমি সেই ক্ষেত্রে যদি আমি সেভাবে পরিচয় দিতে পারি, তাহলে বাংলাদেশের মধ্যে বসে বাংলাদেশের পানি খাবো, বাংলাদেশের হাওয়া খাবো, সব কিছু খাবো, খেয়ে আমি মানে নিজেকে বাংলাদেশি হিসেবে পরিচয় দিতে পারবো না, এটা কি? মানে তোমরা একদিক দিয়ে বলো যে হ্যাঁ, আমরা বাংলাদেশের নাগরিক কিন্তু বাংলাদেশি না, মানে এইটার মধ্যে আমি কোনো পার্থক্য তেমন তো কোনো দেখছি না। এটা মানে বলতে অসুবিধা কোথায়? এটা বললে যে তোমাদের যেই পরিচয়, তোমাদের যেই একটা ঐতিহ্য, এটা যে একদম মুছে যাবে, বিষয়টা তো এমন না। তো এটা নিয়ে এত কমপ্লিকেটেড করার মতো তো কিছু দেখছি না। এটা নিয়ে মানে রাস্তায় নেমে হাঙ্গামা করার কি মানে আমি জানি না, এটা তোমরাই ভালো বলতে পারো। আচ্ছা, ভালো কথা, আমি তো তাদেরকে নিয়ে এই কথাগুলো বলেছি। এবার আমাদের এই বাংলাদেশের মধ্যে কিছু সুশীল বাঙালি আছে, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের নিয়ে একটু কথা বলি। যেমন নাকি আমাদের এই কাফি ভাই, তিনি খুবই মানে কঠোরভাবে বা আক্রমণাত্মক ভঙ্গিমায় যেই কথাগুলো বলেছেন আদিবাসীদেরকে নিয়ে, এটাও আমি তার কাছে আশা করিনি। আমি নিরপেক্ষতা বজায় রেখে আমি যতটুকু পারি আমি আমার যে পার্সোনাল ওপিনিয়ন, সেই ওপিনিয়নটা দেওয়ার চেষ্টা করব। কেন আমি তার সাথে একমত না? যে দেখুন, আপনি যে তাদের উপর জোরপূর্বক মানে বাংলাদেশি হিসেবে পরিচয় দিয়ে দেওয়ার চেষ্টা করছেন, ইভেন আপনি না, এবং আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে অনেক ধরনের কঠোর সমালোচনা করেছে। আচ্ছা, ভালো কথা, এখন আপনি আমাকে জবাব দেন, এই আদিবাসীর এই লোকরা যখন পড়াশোনা করতে যায় বিশ্ববিদ্যালয়ে এবং পড়াশোনা শেষ করে যখন চাকরি করতে যাবে, সরকারি চাকরি বলেন কিংবা প্রাইভেট সেক্টরের চাকরি বলেন, ওইসব জায়গায় পড়াশোনা করতে গেলে বা চাকরি করতে গেলে একটা কোটা রেখে দেওয়া হয়, এটা হচ্ছে আদিবাসী কোটা। বাংলাদেশের কনস্টিটিউশন বা সাংবিধানিকভাবে এই কোটাটা বাধ্যতামূলক রেখে দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই না, তারা যখন রাস্তায় নামে, রাস্তায় নামলে মানে এই আদিবাসীদেরকে নিয়ে নানান বর্ণবাদ আচরণ করা হচ্ছে এই আমাদের এই সোসাইটির ভিতর। তো এই যে বর্ণবাদ আচরণ এবং কনস্টিটিউশনগত দিক থেকে তারা যে এমনিতেই মানে সামাজিকভাবে মানে বৈষম্যমূলক আচরণের শিকার হচ্ছে, তো আমাদের এই মেন জায়গাতেই তো গলদ, আমরাও ঠিক নাই এবং বাংলাদেশের সংবিধান বা কনস্টিটিউশন বৈষম্যের জায়গায় রেখে দিয়ে দিচ্ছে। তো তাদেরকে যদি সত্যিকার অর্থে বাংলাদেশি পরিচয় দিতেই হয়, তাহলে এই আদিবাসী কোটাটা কেন রেখে দেওয়া হচ্ছে? এই রেখে দেওয়ার রিজনটা কি আমি আপনাদের কাছে জানতে চাই। তারা যদি সত্যিকার অর্থে বাংলাদেশি হিসেবে পরিচয় নিয়ে বাংলাদেশে একদম থাকতেই চায়, তাহলে আদিবাসী কোটা থাকতে পারবে না। আদিবাসী কোটা থাকবে কেন? এটা রাখার রিজনটা কি? যোগ্যতার বলে যে টিকতে পারবে সেই ওই জায়গায় যেতে পারবে।
এখানে কোনো কোটা মোটা কোনো সিস্টেম থাকবে না। আমরা যে নাগরিক সুযোগ সুবিধা পাবো, ওই আদিবাসী বাংলাদেশিরাও সেই সমান নাগরিক সুযোগ সুবিধা পাবে। এখানে কোনো ধরনের বৈষম্য থাকবে না, কনস্টিটিউশনগতভাবে হোক, সামাজিকভাবে হোক, সব ধরনের বৈষম্য এগুলো উঠে যাবে, উঠে তাদেরকে সমান নাগরিক সুবিধা দিতে হবে। তারপর দ্বিতীয়ত কথা হচ্ছে যে তারা বলছে যে পাহাড়টা আমাদেরই থাকবে, আপনারা মানে থাকতে পারবেন না। একটা হিসেবে আপনি চিন্তা করেন যে তারা কিন্তু লজিক্যাল কথা বলছে। আপনি বলেন, এই যে প্রত্যন্ত অঞ্চল, এইসব পাহাড়ি অঞ্চল, এই পাহাড়ি অঞ্চলে অনেক কঠিন সংগ্রাম করে মানে সেখানে লড়াই করে বেঁচে থাকতে হয়। আপনি নিজেকে জিজ্ঞেস করেন, নিজেকে নিজে জিজ্ঞেস করে দেখেন যে এই যে তারা মানে এইসব প্রত্যন্ত অঞ্চলে থাকে, এই যে আমাদের মতো মানুষ হাতের কাছে হসপিটাল পাচ্ছি, হাতের কাছে সরকারি অফিস আদালত পাচ্ছি, আপনি সেখানে গেলে সেটা পাবেন? নর্মালি একটা উদাহরণ দেই, নর্মালি আপনি মানে খাবার পানি খাবেন, খাবার পানিটা আনার জন্য অনেক দূর থেকে পানি এনে তারপর জীবন ধারণ করতে হয়। তো আপনার পক্ষে কি সেটা করা সম্ভব? আপনার হঠাৎ করে হার্ট স্ট্রোক হয়েছে বা হার্ট অ্যাটাক এসেছে, ইমার্জেন্সি হসপিটাল নিয়ে যাওয়া দরকার, অনেক দূর দূরান্তে যেয়ে তারপর হসপিটাল অ্যাডমিট হতে হয়। আপনার পক্ষে সেটা সম্ভব? আপনি যেখানে আছেন সেখানে মানে গাড়ি দিয়ে একটু টান দিলেই হসপিটাল চলে আসে, আপনি ইনস্ট্যান্ট সেখানে অ্যাডমিট হতে পারছেন। তো আপনি যে বারবার বলছেন যে পাহাড় শুধু তোমাদের, আমরা কেন থাকতে পারবো না, হ্যাংত্যাং সুদূর বুদুর অনেক কথা বলেন। তো একটু মানে মাথার গিলুটা কাজে লাগিয়ে একটু মানে সূক্ষ্মভাবে চিন্তা করেন যে মানে আমরা যে এই কথা বলছি বা তারা যে এই কথা বলছে, মানে কার কথাটা কতটুকু লজিক্যাল, একটু চিন্তা করবেন। তারপর তৃতীয়ত পয়েন্ট হলো, এই দেশ স্বাধীন হবার পর যতবার রাজনৈতিক পালাবদল হয়েছে, ক্ষমতাশীল সরকারি বিভিন্ন দল তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য এই আদিবাসীদেরকে নোংরাভাবে হাতিয়ার বানিয়ে ব্যবহার করছে। এই নোংরা প্র্যাকটিস থেকে সবার বেরিয়ে আসতে হবে। তো সর্বোপরি কথা হচ্ছে, আমি নিরপেক্ষতা বজায় রেখে উভয়ের যেসব ভুল ত্রুটিগুলো আছে সেগুলো আমি তুলে ধরেছি। আমি চাই আদিবাসী বাঙালি যারা আছে এবং আমরা যারা আছি তারা সমান সুযোগ সুবিধা এই দেশে যেন ভোগ করতে পারি। কারো মাঝে কোনো ধরনের ভেদাভেদ বা বৈষম্য কোনো কিছু থাকুক, এটা আমি কখনোই চাই না। এবং সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই যে তারা হাজার বছর ধরে নানান রকমের বঞ্চনার শিকার হয়ে আসছে, নানান অবহেলার মধ্যে বড় হয়েছে, তো এই অবহেলার থেকে যাতে তারা বেরিয়ে আসতে পারে, তাদের কি কি নাগরিক সুযোগ সুবিধা থাকা দরকার, সেগুলো একটু খেয়াল রাখবেন। সেখানে ভালো কোনো হসপিটাল বা শিক্ষা ব্যবস্থা আরও কি কি সম্প্রসারণ করা যায়, সেগুলো মানে একটা উদ্যোগ নেওয়ার জন্য আমাদের বর্তমান যে সরকার আছে, এই সরকারের কাছে এটা আমার বিনীত অনুরোধ থাকবে। আপনারা যদি সেটা সঠিকভাবে প্রোভাইড না করতে পারেন, তাহলে তৃতীয় অপশক্তি যারা আছে তাদেরকে নোংরা ঢাল হিসেবে আবার ব্যবহার করতে চাইবে। তো এই সুযোগটা তাদেরকে মোটেই দেওয়া যাবে না। এটাই আমার সরকারের কাছে আমার বিনীত আবেদন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।